Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামীকাল মার্কেটে কি কি ঘটনাগুলো ঘটতে পারে বা এই উইকের জন্য কোন কোন ইভেন্টগুলো মেনলি ইম্পর্টেন্ট। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা হচ্ছে শুক্রবার দিন বেশ ড্রাস্টিক্যালি ফল করার পর মার্কেট এখান থেকে একটা স্লাইটলি বাউন্স ব্যাক করলো এবং এই বাউন্স ব্যাকের বিহাইন্ডে যে রিজনটা রয়েছে সেটা হচ্ছে মেটাল এবং তার সাথে সাথে অটো সেক্টর। এই দুটো সেক্টর টোটালি বাউন্স ব্যাকটাকে স্পন্সর করেছে। মেনলি যে স্টকটা অ্যাকচুয়ালি এই জায়গাটাকে পাম্প করেছে সেটা হচ্ছে হিরো মোটরকর্প। হিরো মোটরকর্পের আজকে কোয়ার্টারলি রেজাল্ট ছিল। তো হিরো মোটরকর্পের যদি আমরা শেয়ার প্রাইস দেখি সেটা মোটামুটিভাবে পাঁচ পার্সেন্টের উপর আপ। তো যাই হোক, সেই কারণের জন্য নিফটির মধ্যে আমরা একটা বেশ ভালো রকম বাউন্স দেখলাম। তার সাথে সাথে মেটাল সেক্টর এই জায়গাটাকে ভালো রকম পুশ করেছে। আমি যদিও এক মাস আগে থেকেই আপনাদেরকে বলেছিলাম যে আমি মেটালের ওপর, মানে সেক্টর হিসাবে মেটালের ওপর আমি একটু বুলিশ আছি, মার্কেট পরিস্থিতি যাই হোক না কেন, কারণ মেটালের ওপর প্রচুর ঝড়ঝাপটা গিয়েছে। তো এরপরে আমি এই জায়গাটাতে স্লাইটলি বুলিশ থাকবো। তো এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন এবং এটা আমি এক মাস আগেই বলেছিলাম। আপনারা যারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা পুরো বিষয়টা আশা করি বুঝেছেন। এবং আজকের মার্কেট যে একটা দোদুল্যমান পরিস্থিতিতে থাকবে সেই বিষয়টা আমি আগের দিনেই মোটামুটিভাবে বুঝে সেই অনুযায়ী আপনাদেরকে একটা আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম। আমার ফেসবুক পেজে যারা যারা ফলো করছেন তারা আশা করি সেই আপডেটটা পেয়েছেন এবং সেখানে একদম শেষ দিকে আমি লিখেছিলাম যে আজকের দিনটাতে ট্রেড আপনি চাইলে নাও করতে পারেন, because মার্কেটের সিচুয়েশনটা যেরকম বিয়ারিশ দেখাচ্ছে, ডিরেকশন অ্যাকচুয়ালি ক্লিয়ার নয়, রাইট? এবং আমি যে দুটো রেঞ্জ দিয়েছিলাম ফেসবুকে সেই দুটো রেঞ্জ কিন্তু আজকের ডেটে অ্যাচিভ হয়নি। সুতরাং যেহেতু কোনো একটা রেঞ্জে ছিল না, সুতরাং আমার কোনো ট্রেড এই জায়গাতে, ডাইরেকশনাল ট্রেড এই জায়গাতে কোনোভাবেই এন্ট্রি হয়নি। তো আগামীকালের জন্য টোটাল ডেটাটা রিলিজ হলে আজকে রাত্রি নটা সাড়ে নটা নাগাদ আবার আমি আমার ফেসবুক পেজে এই টাইপের আপডেটসগুলো দিয়ে দেবো। সুতরাং আপনি যদি সেই পেজটা ফলো না করেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অলরেডি লিঙ্ক দেওয়া আছে, আপনি আমার পেজটাকে ফলো করতে পারেন এবং ফলো করে সেখান থেকে আপনি নিয়মিত আপডেটগুলো পেতে থাকবেন। যাই হোক, সেটা একটা পার্ট। তো যেটা ইম্পর্টেন্ট এই মুহূর্তে সেটা হচ্ছে যে আগামীকাল সকাল সাড়ে দশটা থেকে আমাদের মার্কেটে একটা ভালো মুভমেন্ট আসতে পারে। ওকে, কেন না আমাদের ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা রিলিজ হচ্ছে, H S B C manufacturing P M I data, তার সাথে সার্ভিস পিএমআই এবং তার সাথে দেখতে গেলে কম্পোজিট পিএমআই, মানে বেসিক্যালি পিএমআই ডেটা ইন্ডিয়ার কালকে সকাল সাড়ে দশটা নাগাদ রিলিজ হবে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে, এই বিষয়টা নিয়ে একটু ডিটেলসে বলি। পিএমআই ডেটার যেটা গল্প সেটা হচ্ছে পঞ্চাশের ওপরে যদি কোনো দেশের থাকে পিএমআই ডেটা, তাহলে সেটাকে মনে হয় যে সেই দেশ গ্রো করছে, আর পঞ্চাশের নিচে থাকলে সেটাকে ধরা হয় যে সেই দেশ গ্রো করছে না।
আমাদের যে পিএমআই ডেটা সেটা হচ্ছে ফিফটি নাইন পয়েন্ট টু আপাতত ম্যানুফ্যাকচারিং পিএমআই অ্যাজিউম করা হচ্ছে, এবং তার সাথে সাথে আমাদের যে সার্ভিস পিএমআই সেটাকে অ্যাজিউম করা হচ্ছে ফিফটি নাইন পয়েন্ট সেভেনের মতো, আর টোটালি কম্পোজিট পিএমআইকে সেই জায়গাতে সিক্সটি পয়েন্ট সেভেনের কাছাকাছি থাকা উচিত। তো এই হচ্ছে তিনটে ডেটা পয়েন্ট। মার্কেট যদি এর থেকে উপরে পিএমআই ডেটার প্রেডিকশন আসে তাহলে সেক্ষেত্রে মার্কেট বুলিশ হবে, আর যদি এর থেকে নিচে আসে তাহলে বিয়ারিশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটা সকাল সাড়ে দশটা নাগাদ ডেটাটা রিলিজ হবে এবং তারপরে মার্কেট আওয়ারে আমরা একটা ডিরেকশন দেখতে পাবো। তো আগামীকালের মার্কেটে কি স্ট্রাকচারটা হতে পারে বা ডেটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেই বিষয়ে তো আমি ফেসবুকে আপডেট দেবই, সেটা একটু দেখে নেবেন। এখন যেটা বিষয় সেটা হচ্ছে আমি আজকে পিএমআই এর কথাটা কেন বলছি, তার কারণ হচ্ছে আজ থেকে কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছিলেন যে Indian economy is a dead economy. তো বেসিক্যালি ডেড ইকোনমি সেই ইকোনমিকে বলা হয় যার পিএমআই ডেটা হচ্ছে ফিফটির নিচে। তো আমরা যত বড় বড় কান্ট্রিজ দেখি, ইউএসএ তার পিএমআই ডেটা কিন্তু forty nine point six, okay. সুতরাং দেখতে গেলে তাদের কিন্তু গ্রোথ রেট নেই, যে কারণে দেখবেন জিডিপি ডেটা বা জিডিপির যে গ্রোথটা হওয়ার কথা সেটা কিন্তু ইউএসএ নেই, বা দু একটা কোয়ার্টারে কিন্তু নেগেটিভ গ্রোথ দেখাচ্ছে। সুতরাং এই কথাটা ইন্ডিয়ার জন্য অ্যাকচুয়ালি খাটে না যে এটা ডেড ইকোনমি এটসেট্রা এটসেট্রা, যদিও তিনি তার মতো করে পুরো জিনিসটা দেখেন আমেরিকান পার্সপেক্টিভ থেকে, সে বিষয়ে আমার কিছু বলার নেই। বাট যেহেতু এরকম একটা মন্তব্য উঠে এসেছিলো এবং প্রত্যেকেই সেটা নিয়ে কমেন্ট করেছেন, তো আমি যেহেতু ডেটার ওপর বেস করে কাজকর্ম করি, তো সেহেতু আমি যেহেতু পিএমআই ডেটাটা রিলিজ হতে চলেছে, তাই আমার মনে হলো যে এই কমেন্ট্রিটা নিয়ে একটা মানে বক্তব্য রাখা উচিত, তো সেই সেন্সেই কথাটা বললাম অ্যাকচুয়ালি। এনিওয়ে, আজ থেকে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে আরবিআই এর মনিটারি পলিসি কমিটি যেটা আছে এমপিসি, সেই এমপিসি মিটিংয়ে বসেছে এবং আজ কাল পরশু তিন দিন মিটিং হবে, তাদের টোটাল ডিসকাশন হবে এবং তারপরে আমাদের রেট আদৌ কাট করবে নাকি করবে না সেই বিষয়ে তারা ডিসিশনস নেবে। এখন এই জায়গায় আমরা যখন রেট কাট হয় তখন আমরা বিভিন্ন ব্যাংকস অ্যাকচুয়ালি কি বলতে চাইছে সেই বিষয়টা একটু শোনার চেষ্টা করি। তো এক্ষেত্রে ব্যাংকরা মূলত দুটো ভাগে ভাগ হয়ে গেছে, যেমন এসবিআই, তারপরে আপনার ধরুন এইচএসবিসি, এই টাইপের যে ব্যাংকগুলো আছে তাদের বক্তব্য হচ্ছে রেট কাট হতে পারে এবং রেট কাট টোয়েন্টি ফাইভ বিপিএসের কাছাকাছি হতে পারে। আর উল্টো দিক থেকে দেখতে গেলে মানে এই যে ইয়েস ব্যাংক বা তার সাথে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বা এই টাইপের কিছু ব্যাংক, তাদের বক্তব্য হচ্ছে রেট কাট হবে না, কারণ ইন্ডিয়ান ইকোনমিতে যথেষ্ট লিকুইডিটি পুশ করা হয়েছে, তো এরপরে আর ফার্দার রেট কাট আরবিআই করবে না। তো মূলত ব্যাংকের যেটা ওপিনিয়ন সেটা দুটো ভাগে বিভক্ত।
এই বিষয়টা আমরা জানতে পারবো হচ্ছে ছয় তারিখ। ছয় তারিখে আমাদের আরবিআই গভর্নর এসে টোটাল স্পিচটা রাখবেন এবং আমাদের মানে রেট কাট হবে কি না, জিডিপির কী গ্রোথ হচ্ছে না হচ্ছে সেই বিষয়ে তিনি বক্তব্য রাখবেন। সুতরাং এই উইকটা কিন্তু আমাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রথম কথা হচ্ছে আগামীকাল পিএমআই ডেটা এবং তারপরে পরশু দিন গিয়ে আরবিআইয়ের মনিটারি পলিসি কমিটি কী ডিসিশনস নিচ্ছে সেই বিষয়টা জানতে পারবো। সুতরাং এই দুটো দিন দিনের ওপর নির্ভর করছে আগামী দিনের আমাদের যে মুভমেন্ট হবে সেই মুভমেন্টটা বেসিক্যালি। ওকে, তো এইটা হচ্ছে মার্কেটের আপাতত সিচুয়েশন এবং এই দুটো ইম্পর্ট্যান্ট ডেটা আপাতত আসতে চলেছে। তো আমার যেটা মনে হয়, ঘন ঘন দুবার রেট কাট করা হলো, যথেষ্ট লিকুইডিটি পুশ করা হয়েছে, তো আমার মনে হয় এই জায়গা থেকে আরবিআই কোনো রকম রেট কাট করবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। দেখা যাক, I might be wrong. তো সিনারিও যেমন হবে সেই রকমভাবে অ্যাকচুয়ালি আমি আপনাদের আপডেট দেবো বা আপনারাও প্রত্যেকে বিভিন্ন সোর্স থেকে সেই বিষয়গুলো জানতে পারবেন। তো মার্কেটে যদি কাজ করতে হয় আপনাকে ইকোনমির এই সমস্ত বিষয়গুলোকে একটু জানতে হবে এবং এগুলো একটু ডিটেলসেই জানতে হবে, জেনে তারপরে ডেটা স্ট্রাকচার দেখে আপনাকে কিন্তু অ্যাকচুয়ালি কাজগুলো করতে হবে। যে কথাগুলো আমি বারবার বলেই আসি আপনাদের কাছে এবং সেই সিমিলার কাইন্ড অফ কথাই আজকে বললাম এবং জাস্ট এই দুটো ইম্পর্ট্যান্ট আপডেটস রয়েছে এবং যার ওপর বেস করে আগামীকাল এবং আগামী পরশু কিন্তু মার্কেটের মধ্যে আমরা একটা মুভমেন্ট দেখতে পাবো। আগামীকালের টাইমিংটা হচ্ছে সাড়ে দশটার কাছাকাছি, সুতরাং সাড়ে দশটা থেকে আমাদের মার্কেটে কিন্তু একটা ভালো ভোলাটিলিটি দেখতে পাওয়া যেতে পারে based on P M I data. Okay, তো এটাই হচ্ছে মার্কেটের আপাতত নিউজ বা ইনফরমেশন। বাদবাকি যা কিছু সেটা আগামীকাল দেখা যাবে এবং আজকে রাত্রে আমি মোটামুটি আমার যেটা ভিউ থাকবে সেই ভিউটা আমি অ্যাটলিস্ট আমার ফেসবুকে জানিয়ে দেবো, তো আপনারা সেখানে গিয়ে পুরো বিষয়টা পড়তে পারেন। এছাড়া আমি প্রচুর আর্টিকেল ওখানে লিখছি বিভিন্ন রকম বিষয়গুলো নিয়ে, যেমন এই মনিটারি পলিসি নিয়েও আজকে বিকেলের দিকে একটা আর্টিকেল দিয়েছি, সেগুলো আপনি পড়ে আপনার নিজের নলেজকে এনহ্যান্স করতে পারেন ফিউচারের জন্য। আজকের ভিডিওটাকে আপাতত আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.